দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। কি গাইবো তো, কি বলেন? ঠিক আছে। দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। আর যারা কবর দিবে তাদের মধ্যে শেষ মানুষটি চল্লিশ কদম, চল্লিশ কদম আসার পরে, চল্লিশ কদম আসার পরে কবর সওয়াল জব তোমার হবে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। যখন আমি আপনি এই দুনিয়া ছেড়ে বিদায় নেব, আমাদের ওই বাঁশ বাগানে রেখে আসবে, তাই না? খুবই ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। চারিজন মাইয়াত কাঁধে নিয়ে চলিবে কবর গায়ের দিকে। সেই মাইয়াত যদি জান্নাতি হয় সে কি বলে? সে চিৎকার করে বলিবে মোর মঞ্জিল খানায় পৌঁছে দে। আর যদি কোনো মাইয়াত দোজাখবাসী হয় সে কি বলে? ওই মাইয়াত কিন্তু সবকিছু বুঝতে পারে তার কোথায় ঠাঁই হবে, জান্নাতে কি কিংবা জাহান্নামে, সব বুঝতে পারে। যদি সেই ব্যক্তি যদি জাহান্নামী হয় সে কি বলে? কেউ দোজাখবাসী, কেউ দোজাখবাসী যদি হয়ে থাকে, কেউ দোজাখবাসী যদি হয়ে থাকে, সে বলে কোথায় নিয়ে যাবি রে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। ভাই দেখুন, আমি আপনি যখন এই দুনিয়া ছেড়ে বিদায় নেব বা যখন কোনো মাইয়াতকে আমরা দাফন দিতে যাই, সেই মাইয়াত কি মনে মনে ভাবে জানেন? মাইয়াত মনে মনে ভাবে যে এতগুলো মানুষ আজকে আমার সঙ্গী সাথী হবে, এই ভেবে তার মনটা আনন্দে উৎফুল্ল হয়ে যায়। তারপর দেখা যায় অতগুলো মানুষের মধ্যে থেকে দুই ব্যক্তি যখন কবরে নামে তখন সে একটু মনক্ষুণ্ণ হয় আর মনে মনে ভাবে কি জানেন, যে এতগুলো মানুষ আজকে আমার সঙ্গী সাথী না হলেও এই দুই ব্যক্তি তো আমার সঙ্গী সাথী হলো। তারপর দেখা যায় ওই দুই ব্যক্তি যখন কবর থেকে উপরে উঠে যায় আর আতালি দিয়ে চাপা দেওয়া হয়, তখন সে মাইয়াত মনে বড় ব্যথা পায়। তো খুবই ছন্দের মাধ্যমে লিখছে শুনুন সেই সম্পর্কে কি বলছে। মুর্দাকে যখন রাখিবে মুর্দাকে যখন রাখিবে দুই দিকে দুজন নামিবে, তখন মুর্দা মনে মনে ভাবিবে এরা বুঝি আমার সাথী হবে। একজন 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 যখন উঠে যাবে, একজন একজন যখন উঠে যাবে, মুর্দা মনে বড় দুঃখ পাবে। দুনিয়াতে ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। আমি আপনি যখন কালকে মারা যাব, দেখবেন সেই মাইয়া তার নাক কান হাত সব ঠিক থাকে, সব বুঝতে পারে, শুধু কিছু করতে পারে না। কানে শুনতে পায়, সব কিছু শ্রবণ করতে পারে, সবকিছু বুঝতে পারে, শুধু কিছু করতে পারে না, কিছু বলতে পারে না। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন, বলছে সব থেকে ও কেউ থাকবে না, সব থেকে ও কেউ থাকবে না, চোখ হাত পা তোমার নড়বে না, মুখে ও কথা বলবে না, কান থেকে ও কানে শুনবে না। বাঁশের চাটাই বাঁশের চাটাই যখন বিছাবে, বাঁশের চাটাই যখন বিছাবে, মুর্দা ভাবে মোর কি হবে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। আমি আপনি যখন এই দুনিয়া ছেড়ে বিদায় নেব, আমাদের কি হবে জানেন? আমরা প্রত্যেক মানুষ তার হাতের সাড়ে তিন হাতের বেশি কিন্তু কেউ জায়গা পাবো না। কেউ পাবো ভাই বলো, কেউ পাবো? কেউ পাবো না। কিন্তু এই দুনিয়াতে কি করি আমরা? এক বিঘা জায়গা বা এক হাত জায়গার জন্য নিজের মায়ের পেটের ভাই ভাই লাঠালাঠি খুনোখুনি করে থাকি, করি না ভাই? এখানে এখানকার মানুষরা হয়তো অনেক ভালো, আমাদের ওদিকে এরকম আমরা দেখেছি অনেক, নিজের মায়ের পেটের ভাই ভাই এক হাত জায়গার জন্য লাঠালাঠি খুনোখুনি পর্যন্ত হয়েছে। একটু ভেবে দেখি ভাই, আমরা কোথায় আছি, আমাদের কেমন ভাবে চলার কথা ছিল আর আমরা কেমন ভাবে চলাফেরা করছি। খুবই ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। সাড়ে তিন হাত মাটির তলাতে ধনী ফকির গরিব আমিরকে যেতে হবে সবার একই ঘরে, সাদা পোশাক ওই কাফন পরে, টাকা কড়ি টাকা কড়ি সাথে যাবে না, টাকা কড়ি সাথে যাবে না, দুনিয়াতে ধনী আমির হবে, দুনিয়াতে ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। সব শেষে আমার কবি যে লিখেছিলেন সে আর এ দুনিয়াতে বেঁচে নেই, পারলে তার জন্য একটু দোয়া করবেন। সে কি কথা লিখে গেছেন দেখুন, আমার মনে হয় তার মনটা জানতে পেরেছিল এ দুনিয়া ছেড়ে চলে যাবার বেশ কিছুদিন আগে এই গজলটা আমার উপহার দিয়েছিল, আর তার বেশ কিছুদিন পরে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। পারলে তার জন্য একটু দোয়া করবেন। শেষ কথা কি লিখছে দেখুন, বলছে এমডি শাহনওয়াজ কাঁদিস না, এমডি শাহনওয়াজ কাঁদিস না, মরণ কাল বড়ই যন্ত্রণা, তুই সারা জীবন বাঁচবি না, নে জলদি সাজিয়ে আমল নামা। যেদিন হবে যেদিন হবে তোর মরণ পালা, যেদিন হবে তোর মরণ পালা, কি নিয়ে সেথায় যাবি রে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে। চল্লিশ কদম চল্লিশ কদম আসার পরে কবর সওয়াল জব তোমার হবে দুনিয়াতে, ও দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে, দুনিয়াতে তোমার দাফন হবে, কবরের মাঝে রাখা হবে।